রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, ওই যে গর্ভধারিণী সুলেখা, ওই যে গর্ভধারিণী রাবিয়া, সারা রাত ধরে যেই কষ্ট পেল, সেই কষ্টের বিনিময় আমার আল্লাহ তারে কি দেন জানেন? মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত সারা রাত্রি আল্লাহর ইবাদত বান্দাগি তাসবিহ তাহলিল করে যতগুলি নেকি পাই, এতগুলি এতগুলি নেকি আমার আল্লাহ ওই গর্ভধারিণী পুয়াতি বেটি ছেলার নেকির খাতায় লেখা দেয়। আমার ভাটিয়া ভাষায় বলে পুয়াতি, আর বাংলা ভাষায় বলে গর্ভবতী, আর আল্লাহ রসুলের ভাষায় বলে হামালাত। আমার মায়েরা, তবে প্রত্যেকটি জায়গাতে আমার আল্লাহ তোমাদের কত মূল্য দিয়েছে, তোমরা মূল্যহীন নও, সেহেতু তোমাদের মূল্য তোমরা নিজেকে বরবাদ করো না, তোমাদের মূল্য তোমরা নিজেকে নষ্ট করো না, তোমাদের ইজ্জত তোমরা নিজেকে বরবাদ করো না। আমার মায়ের, আমার বোনেরা, শুধু তাই নয়, আমি মনিরুদ্দিন আর একটি কথা আপনাদের বলি। একজন একজন নওজোয়ান তরুণ যুবক নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, এক আল্লাহর সিজদা করি, আপনার কথা মতো চলি। নবী গো, বলুন তো তারপরের সিরিয়ালটা কার? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী তার পবিত্র মুখ দিয়ে তিনি বললেন, কলা উম্মকা, তোমার মা। তারপরের সিরিয়ালটা আবার রসুল বললেন তোমার মা। তারপরের সিরিয়ালটা আমার আমার নবী পুনরায় বললেন তোমার মা। একবার নয় রে, দুইবার নয় গো, একবার নয় রে, দুইবার নয় গো, তিনি বারবার তিনবার মা শব্দটি ব্যবহার করলেন। মা গো, শুধু তাই নয়, এখানে নবীর পরে মায়ের স্থান পাওয়া গেল, কিন্তু আল্লাহর পবিত্র কোরআনে পাওয়া যায় আল্লাহর পরে মায়ের স্থান দেওয়া হয়েছে। কি হ্যাঁ না না কোন থেকে? হ্যাঁ বটতলা নানা চলে এসছে। তো ভাইজান, তবে নবীর হাদিস মুতাবিক নবীর পরে সিরিয়াল পড়ছে মায়ের, কিন্তু আল্লাহর কোরআনের আয়াতে পাওয়া যাচ্ছে যে আল্লাহর পরে সিরিয়াল আল্লাহ নারীদেরকে দিয়েছে। তার মানে প্রমাণটা নিয়ে এলেন আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে সারা তলা পিন্ডল তলা বিশ্ব বাংলার লোকেরা, আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি মারামারি, পিটাপিটি, ঠেঙা ঠেঙি, অন্যায় অবিচার অত্যাচার করার জন্য নয়। আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি আমার এবার শুধুমাত্র একমাত্র আমার ইবাদত বান্দেগি করার জন্য। শুধু তাই নয় রে এ পৃথিবীর নর নারীরা, সর্বপ্রথম তোমরা আমার ইবাদত বান্দেগি করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমার মা এবং বাবা শব্দটি যেই কোনো জায়গায় আল্লাহর কোরআনে যান তবুও শব্দটি মা শব্দটি আগে, নবীর হাদিসে যান তবুও মা শব্দটি আগে। তবে ভাই যান, সৃষ্টি আমার আল্লাহ আগে করেছেন পুরুষকে, কিন্তু সম্মানের দিক দিয়ে নারীদেরকে প্রত্যেকটা কথায় আমার আল্লাহ নারীদেরকে আগে ব্যবহার করেছে। সৃষ্টির দিকে পুরুষের আগে তৈরি, কিন্তু কাজকর্মর দিকে, সম্মান ইজ্জতের দিকে প্রথম নামটি আগে ব্যবহার হয় নারীদের প্রত্যেকটা। কিন্তু ভাইজান, আমরা কিছু কিছু গাড়িতে কিছু কিছু বাড়িতে লিখি বাবা মায়ের আশীর্বাদ, মানে একদম নবীর হাদিসটাকে উল্টে দিয়া নবীর কথাটার অসম্মান করা। হ্যাঁ, অনেকেই লেখে বাড়ির কপালে লেখে বাবা মায়ের আশীর্বাদ, কিন্তু এখানে হবে মাতা পিতার আশীর্বাদ বা দোয়া। তো নবী বললেন মায়ের কথা আগে, আর এই মুসলমানের বাচ্চারা বাপের কথা আগে নিয়ে এলো। কিন্তু অমুসলিমেরা কিন্তু মায়ের কথা, ওরা কিন্তু মাকেই আগে রাখে সবসময়, ওরা কিন্তু নবীর কথাটা মেনে নিয়েছে। ভাইজান, হিন্দু ধর্মের মধ্যে বারো মাসে তেরো পূজা, সবচাইতে মূল্যবান অতি নেকিময় কল্যাণময় পূজা হিন্দু জাতির মধ্যে, সেই পূজাটির নাম হলো মা দুর্গার পূজা। তারপরে দ্বিতীয় পূজাটি হলো মা কালী মার পূজা। এমনি করতে করতে তেরোটি পূজার মধ্যে মূল্যবান নেকিময় স্বর্গে যাও যদি যেতে চাও দুর্গা মায়ের কথা অনুসরণ করে চলো। স্বর্গে যদি যেতে চাও কালী মায়ের অনুসরণ করো। এটা হলো সনাতন ধর্মের কথা, হিন্দু ধর্মের কথা। তবে ওরা নবীর কথার মর্যাদা রেখে মাকে আগে রাখলো, আর এই মুসলমানেরা নবীর কথার অসম্মান করে বাবাকে আগে রাখলো। লেখে খাজা বাবা, লেখে পিয়াজি বাবা, ন্যাংড়া বাবা, হোবলা বাবা, ছিগড়া বাবা, চিল্লি বাবা, সব খালি বাবা। গাড়িতে লেখে বাবা মায়ের, বাবা মায়ের আশীর্বাদ, বাড়িতে লেখে বাবা মায়ের দোয়া। খবরদার, নবীর কাছে তরুণ গেলেন, নবীর কাছে তো তো এক যুবক গেলেন, সিরিয়াল কার? নবী আগে বললেন তোমার মা, সিরি তারপরের সিরিয়াল কার? নবী বলেন তোমার মা, তারপরের সিরিয়াল কার? নবী পুনরায় বলেন তোমার মা। আর এই মামুর বেটা মামাতো ভাই প্রথম লেখলে বাপ, তারপরে লেখলেন মা। আমার মায়েরা, তবে আমার আল্লাহ তোমাদের কতই সম্মান দিল, তোমাদের কতই মর্যাদা দিল, তোমাদের কতই ইজ্জত দিল। প্রত্যেকটি জায়গায় আমার আল্লাহ তোমাদের শব্দটি ব্যবহার করেছে। ও গো মাতা, ও গো খালা, ও গো আমার বোন, তোমাদেরই কিছু কথা শুনেন দিয়া মন। প্রথমেতে খোদার কাছে, প্রথমেতে খোদার কাছে মাথা নত করো, পরে মাতা পিতার সেবা মনে যোগে ধরো। কোন সময়ে কোন কথাতে মাকে শোষায় না, কোন কথার পরে মাকে উহু বলিও না। ওয়া উফিয়া ওয়ালা তানহারহুমা, কোন কথার পরে মাকে উহু বলিও না। মায়ের উপর দোয়া করো, সবাই দোয়া চাও, তুমি আমার মাকে আল্লাহ ক্ষমা করে দাও।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বন্ধুরা, তবে আমি পবিত্র আল কোরআনের দুইটা আয়াত পাঠ করেছিলাম। রাতটা মনে হয় গভীরের দিকে যায়, আপনাদের উঠা পাঠা দেখে বুঝতে পারা যায় রাত অনেক, আপনারা যেন যাওয়ার জন্য ঝটপট বা চটপট করছেন। ঘড়িতে বারোটা বাজতে বেজে বাইশ মিনিট হয়ে গেছে। তো ভাইজান, বক্তব্য যেই কোনো বক্তব্যর সিরিয়াল বা আমরা যে খেলাধুলা করি, তবে এক রাউন্ড খেলার পরে দ্বিতীয় রাউন্ডে খেলা হয়। তো খেলাটা হিট কখন হয়? প্রথম রাউন্ডে খেলা হিট হয় না দ্বিতীয় রাউন্ডের খেলাটা হিট হয়? দ্বিতীয়, মানে এটাই ফাইনাল খেলা, আমাকে কোন পথেই চলতে হবে। তো ভাইজান, আমি সেই আয়াতটা, এই পৃথিবীর নারীদের আল্লাহ কত সম্মান দিয়েছে, আল্লাহ কোরআনে সুন্দর ভাষায় বলেছেন। সে আয়াতটা আমি পাঠ করেছি, সে আয়াতটা পাঠ করেছি। হতো আপনাদের আমি লোকাল লোকাল ছেলে, লোকাল এলাকার ছেলে বলে আপনারা অতটা আমাকে ভাইটাল মনে করেন কিনা জানি না, কিন্তু আমি যখন ঢাকা বিমানবন্দরে নামি তখন তেরো থেকে চোদ্দটা পুলিশ সিকিউরিটি দিয়ে আমাকে নিয়ে যাওয়া হয়। যখন শিলচরের মাটিতে নামি তখন এয়ারপোর্ট থেকে এইভাবে নিয়ে যাওয়া হয়। যখন আগরতলা বিমানবন্দরে নামি এইভাবে নিয়ে যাওয়া হয়। আর ওই এলাকার তখন সবচাইতে বড় হুজুর আমি, যার আগে পিছে পুলিশ সিকিউরিটি করে নিয়ে যায়। তো ভাইজান বন্ধুরা আমার, আমার সোনার চানেরা, তো আমি যখন কোনো একটা কথা বলি আমি অনেক প্রশ্নর সম্মুখীন হয়ে যায়, আমাকে অনেক কথার উত্তর দিতে হয়। তো আমি যে আয়াতটা পরে পাঠ করেছিলাম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই এই আয়াতটার যখনই তাফসির বা তার ব্যাখ্যা করতে যায় তখন নারীদের মধ্য থেকে দুই চারটা প্রশ্ন এসে যায়। তো আমি সেই আলোচনাটা ভাই করব না রাত সাড়ে বারো পার হয়ে গেছে ছেড়ে দিব বলেন?
দুটা পর্যন্ত চলবে।
কয়টা? বাবার, ওরে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আর কেউ বলবেন জি? আর কেউ বলবেন? আর বলবে না। দেখি খালু তোমারই আই দেখবো তুমি তিনটা পর্যন্ত থাকছো নাকি, তোমার জরিমানা হবে। আপনারা ভাববেন না যে হয়তো তিনটা পর্যন্ত গাড়ি চালাতে পারবো না, গাড়ি চালিয়ে নিব, কিন্তু ঘন্টায় সাত হাজার করে বুঝে নেব। হ্যাঁ, তো আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার শিক্ষিতা মায়েরা, তবে আমি সেই আয়াতের আলোচনার দিকে যাব। আর একটা কথা, যে আল্লাহ এই পৃথিবীর নারীদের যে এতই সম্মান, ইজ্জত, মূল্য, মর্যাদা দিলেন, তবে কি আমরা পুরুষ হয়ে ঢালের ভুঁইয়ের মানে যে কি ওই কি কয়ে জি, ওই ঢালের ভুঁইয়ে কি পাওয়া যায় জি, আলু। তা আমরা কি ঢালের ভূঁইয়ার আলু নাকি? আমরা পুরুষ হয়ে আমাদের কোনোই মর্যাদা নাই। আল্লাহ পুরুষদেরকে, একজন নারীর কাছে একজন পুরুষকে আল্লাহ কি মর্যাদা তার সম্মান দিয়েছে। আমি তিরমিজি শরীফ থেকে আপনাদের বলবো, এই দুইটা কথা আপনার বলতে যায় যদি রাত চারটে বেজে যায় তবু আপত্তি নাই, কিন্তু ভাইজান মিডিলে পনেরোটা মিনিট একটু আপনারাকে বিচলিত করে আপনাদের সাথে একটু বেয়াদবি করব। বেয়াদবিটা কি? রাসূল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তুমি এতগুলো কাজ, এতগুলো ওয়াজ, এতগুলি দান, এতগুলি ধ্যান, যাকাত, ওসুর, ফিতরা কিসের জন্য? জান্নাতের লেগে। তো আমরা জান্নাত পাওয়ার লোভেই তো আপনি মসজিদে দান করছেন, জান্নাত পাওয়ার লোভেই তো একটা গরিবকে দশ টাকা দিচ্ছেন। তবে আমরা যত কাজ আল্লাহ তার রসুলের বিধি বিধানের কাজ করছি, তার আশাটা কি? জান্নাত। তার আশাটা হলো জান্নাত। এবার আল্লাহ নিজে আল্লাহ রাসূল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় সাহারা তালায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইজি শুনালেন তবে একটা একটা কথা, মানে মনে কিছু লিয়েন না, মানে আমাদের লোকাল এলাকার মধ্যে এগুলা হয়। তো আমার বয়সটা তখন আট বছর না ন বছর ছিল, কয় বছর খেয়াল হয় না, তো ছোট চাংড়া তখন ওগুলা বুঝতুম না। তো ভাইজি তো একটা চাংড়া ওর গাঁয়ের মুন্সিটাকে খালি রোজ হোড়া মারছে, হার বাপকে বিয়ে দিতে কও, হার বাপকে বিয়ে দিতে কও। তো আমি তো তখন ছোট চাংড়া, সাত আট ন বছর বয়স, ওইগুলা আমি কি বুঝি। তো ওরা দাদু পোতাতে ওই মুন্সিটাতে কহ কহি করছে, বাপুকে বিয়ে দিতে কহ, বাপুকে বিয়ে দিতে কহ। এ ডেলি ডেলি কয়, আমি শুনতে পাই। হঠাৎ করে মানে যে কি ওর বাপের সাথে একদিন মুন্সির দেখা, কইছে হাজি তোমার গে ওই ছোড়া ওই যে সেন্টটা খালি ডিস্টার্ব করছে, খালি ডিস্টার্ব করছে। কইছে ওই সেন্টাকে কইবে যে ও বহু লিয়ে এসে কি একনাতে থাকবে নাকি? ও দক্ষিণ ভিটার ঘরখানটা ওকে দু বছর থেকে দিয়েছি, ওই চান্দার খানটা উত্তর চান্দার খানটা ভেঙে পড়ছে। আমি গেছি হবে ঘরখান কোনা খানটা কাউকে ডেকে ঠিক করলে তোর বিয়ে দিব মনে করছি যে কি এই ধান কেটে বিয়ে দিব। তো উ উ ঘরখানটা ও ঠিক করে না, ও বহু লিয়ে এসে কি একনাতে থাকবে? ঘর লাগবে তো কি জি? তো ঘর ঠিক না করা পর্যন্ত সেন্টার বিয়ে, সেন্টার বাপ সেন্টার বিয়ে দিয়ে দিলে না।
তবে ঘরের কি দরকার? তো বহু লিয়া খালি বারান্দা বারান্দা হেঁটে বেড়াও যাবে না, আর বহু লিয়া খালি রাস্তা রাস্তা চড়ে বেড়াও যাবে না। বহুকে লিয়ে আইস আরাম করলে এখন ঘর লাগবে নাকি জি ময়দা ভাইরা, নাকি জি ময়দা ভাইরা? তো জান্নাতের ভিতরে এক দুই করে বাহাত্তরটা বহু আল্লাহ তৈরি করে থিয়ে দে, খালি যাইতে যা লেট ঘাটা তাকাইতে হয় কিনা অনেক কিছু। যখন কুটুম বাড়ি যায় তো কোনো জায়গায় বসতে বসতে খাবার দাবার আসতে লাগে, আর কোনো জায়গায় যে হবে আরে কিছু দিবা না নাকি, আমরা জানি যে কি বেড়াইতে গেলে খুব খাইতে পাওয়া যায় আর খুব সম্মান পাওয়া যায়, কই? তো আল্লাহ বলছে যে আমি তোমাদের জন্য জান্নাত এমন এক আনন্দময় জায়গা রেখেছি, শুধু আনন্দ আইস লয়, তোমাদের জন্য সুন্দরী রমণী হুর আমি বাহাত্তর খানা রেখেছি। তো জান্নাতে যে আপনাকে ঘাঁটা তাই দেন না, আরে আল্লাহ তো কয়েছিল, মুলবিরা তো খুব চিল্লাছিল যে সুন্দরী সুন্দরী বাহাত্তর খানা দিতে কই ওরা? হ্যাঁ না, ওই খুঁজতে হবে না, অপেক্ষা করতে না, ওরা খালি একদম টনটনা খাড়ি আসলে আসলে আপনাকে বুকে জড়িয়ে নিবে। তো ওই জান্নাতের বাহাত্তরটা হুর লিয়া কি জান্নাতে জান্নাতে দৌড়িয়ে বেড়াবে না? ঘর লাগবে, একটু আইস আরাম করার লেগে ঘর লাগবে। তো তো ওই লেগে আল্লাহ আল্লাহর রসুল বলছেন বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় সাহারা তালায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তো জান্নাতের ঘরের লেগে বেশি লয় গে খালা, পাঁচশো টাকা করে টাকা তোর কাছে পাঁচ জনের কাছে নিব, মন খারাপ করিস না। প্রত্যেক মাসে কিন্তু মমতা পাঁচশো করে দিয়েছে, এক মাসের টাকাই দিয়ে দে। কি গরিব কি ধনী, কি অফিসারের স্ত্রী আর কি আলেমের স্ত্রী আর কি জালেমের স্ত্রী, মুচ্ছা মায়া লোকের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে দিয়েছে, তাই না? আরো কি কি দিছে ওগুলো আমি দেখার দরকার নাই। এই যে যেটা পাঁচশো করে দিছে এই মাসের, এই সামনে মাসের পাঁচশো টাকাটা ভালো মানুষের বেটি হলে দিয়ে যা। তাই এমন দোয়া করবো যেন বুদ্ধদেব ফের চলে আসে রাজ্যে আর তোর খাতা কেটে দেয়, এই দোয়াও করে দেবো। তো জায়গা আমার মা বোনদের কাছে আমার বিনীত অনুরোধ ভাই, আমি মিডিলে মাত্র পনেরো মিনিটের মধ্যে পনেরোটা লোক, পনেরো মিনিটে পনেরোটা লোক, পাঁচশো টাকা করে পাঁচশো, এক হাজার টাকা করে পাঁচশো, আর পনেরোশো টাকা একজন, দু হাজার টাকা একজন, তিন হাজার টাকা একজন, চার হাজার টাকা একজন, মাত্র পনেরোটা লোক পনেরো মিনিটের মধ্যে। আপনারা একটু অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন, আপনারাই দিবেন। দেখেন ভাই, আমি প্রায় jalsaতে বলি, দেখেন ভাইজি, আমাকে আপনারা চাওয়ার লেগে অত নিচু করে দিয়ে ছোট করে দিয়েন না।
আপনারা দিলেন তো আমার কি, না দিলেন তো আমার কি। দেখেন সিস্টেমটা, jalsa আপনাদের, আমি এই দিয়েই বুঝাই মানুষকে, jalsa আপনাদের, বক্তা আপনাদের, দান করবেন আপনারা, নেকি পাবেন আপনারা, নাম হবে আপনাদের, বদনাম হবে আপনাদের, লাভ হবে আপনাদের, লস হবে আপনাদের, সবই তো আপনাদের। ডাইকেছি, ডাইকেছেন, আইসি, ডাকবেন না, জিন্দেগিতে চেহারা খান দেখতে পাবেন না এই গ্রামে। দিল না দিলে আমার ক্ষতি হয়ে যাবে নাকি? আর আমাকে দু টাকা দিতে চেয়েছো, না হলে পৌনে দু টাকা দেবে, তাই তো আর কি করবে? সাহারা তালা আর জীবন আইনো না যে ওরা মুখে এক কাজ আর এক করে যাব না, কিন্তু সবই তো আপনাদের। তো এত কেন নিচু করেন বক্তাদেরকে? এত কেন মা খালা ফুফু গয়া কান্দা? আরে সবই তো তোমাদের। সেহেতু আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা, পাঁচশোটা করে টাকা ওনলি পাঁচশো, একটা করে হাজার টাকা পাঁচশো, দু দেড় হাজার টাকা একজন, দু হাজার টাকা একজন, তিন হাজার টাকা একজন, চার হাজার টাকা একজন, আর পাঁচ হাজার টাকা একজন। মাত্র পনেরো জন লোক থাকলে এখন দিয়ে দেন, না হলে খাতার পাতায় লিখে দেন। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, বেনামি। আহা, তবে পনেরোর মধ্যে এক নাম্বার কমে গেল। জোরে বলি, আসতে বলি, আলহামদুলিল্লাহ।
কম হলো পয়সার হিসাবে, ওই পয়সাটার হিসাবে লোক লোকের হিসাবে পয়সা কম হয়ে যায়।
তো কোনটা বয়স হয়ে গেছে, ছেলেবিলার হাতে সব কার কার অন্য সোনার কার দিয়ে যাবো। ও ওইটা তো বয়স তো হয়নি, বয়স তো আরো মধ্যখানে আছে কিছু বাকি। ওরও লাই কইছে, এতে তো আল্লাহর আকাশ নিচে যেমন কোন থেকে আল্লাহর বান্দার কাছ থেকে এসে জায়গা দোয়া দিয়ে দিয়ে আহা, এ প্রথমেতে বান্দা তোরা এসে যে গেল, বেনামিতে টাকা পাঁচ শত দানে দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আর মাত্র চোদ্দটা। একটু আসেন ভাই, আমার মায়েরা বোনেরা, আল্লাহ দিয়েছে গে খালা, আল্লাহর যেমন দিতে বাধে না, আল্লাহর তেমন নিতেও বাধে না।
পাঁচশোটা টাকা লিয়া মুনিরকে ভক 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 করে বকিয়া বকিয়া মুখের ছুপ শুকিয়ে দিলা, এমন করে তোর গোল ব্লাডারের টিউমার দিবে যে কি তিন কোটি টাকা খরচ হলেও ভেলোর থেকে ভালো হবে না। আল্লাহ দিতেও পারে, আল্লাহ নিতেও পারে।
আকমাল আলী পাঁচশো টাকা।
আকমাল আলী পাঁচশো টাকা লিখে দেন জি, যান লেখে, হ্যাঁ লিখে দেন জি, আকমাল আলী পাঁচশো টাকা। আকমাল আলী দেখো আইসা যে গেল, পরিমাণে পাঁচশত টাকা দিয়া গেল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর এখানেতে এলো, দেখিতে আমার বাবার মতো লাগিল। হাইরে বাবা আমার সামনে বসিয়া এ পাঁচশত টাকা দিল মসজিদের লাগিয়া, আল্লাহর ঘর বানাবো বলে দিল দান, এ কবুল কর গো খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন সুম্মা আমিন। আমার মায়েরা মনে কিছু নেবেন না, আমি এটা বলে যে আল্লাহ দিতেও পারে, আল্লাহ নিতেও পারে। সেহেতু মাগে এক মাসের টাকা দিয়ে দেখে খালা, তোর ভালাই করবে গে। কইছে হারে ভাগনা, হারে বহিন বেটা, হামকি টাকা বাইন দিলি, আগে লেখে দেন আগে যে ঝেন্টার মা পাঁচশো টাকা দুদিন পর দিয়ে দিবে। কি জি এরকম অফার কোনো বক্তা দিয়েছে আপনার আগে? দেয়নি। কে কে দিল রে বেটা? তোর খালা না তোর মা?
আমার নানি।
আর নানি দিয়ে দিয়েছে। হ্যাঁ, তোর নাম কি রে বেটা?
মুস্কান।
মুস্কান। দেখো এক বন্দি তোর ছিল, তাহারও নানি দেখো দান পাঠাইল। মুস্কানের নানি পাঁচশত টাকা দান, কবুল করো গো খোদা পাক সুবহান। যে উদ্দেশ্যে যে নিয়াতে বন্দি তোর দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আমি মনিরুদ্দিন ফের দুয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দিছে দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দুয়া করি কত, আল্লাহ তুমি, হ্যাঁ কি নাম? আকমাল হোসেন। আকমাল দেখো তার নাম পাওয়া গেল, পরিমাণে পাঁচশত টাকা দানে দিল। হাইরে তোমারও বান্দা শেষের বেলাতে পাঁচশত টাকা দিল মসজিদ বানাতে, আল্লাহর ঘর বানাবো বলে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। একবার আসতে বলি না রে, তাকবীর।
কাল আমি কালকে আবার কোথায় প্রোগ্রাম ছিল, কোনটা কোনটা jalsa ছিল রে ভাতিয়া? মুর্শিদাবাদের বহরমপুরের লালবাগ থানা। তো কালকার jalsaটা খালি ওয়াজ শোনা jalsa ছিল, টাকা চাহালয়। তার আগের দিন jalsa ছিল আমার বিহারের পূর্ণিয়া জেলায়, আগের দিন। তো আমি আসতে চার পাঁচটা চ্যাংড়া রেগে গেছে, এই মুলবি সাহেব কেন আস্তে করে কইতে কইছ? আমি বলছি দেখ রে ভাতিজারা, তোরা রাগ করিস না, দুনিয়াটা উল্টা পাল্টা চলছে। কোন পাল্টা চলছে? কোন পাল্টা চলছে? উল্টা পাল্টা। জোরে বলতে বলছি তো চালা করা না, আস্তে বলতে বলি তো জোরে বলে। তো আমি কিন্তু আগামী দু হাজার বাইশ সালে নমাজ পড়তে হবে না বলে একটা ওয়াজ বাহির করার চেষ্টা করছি, যে এতদিন তো মুলবিরা খুব নামাজ পড়তে কইলেন না, জুম্মাতে যে কোনো জায়গায় সব জায়গায়, এত বলার পরও নমাজই হয় না। তো একবার নমাজ না মানা করা যায়, দেখি নমাজ চালু হয় কিনা। মানে যেটা বলে তার উল্টাটাই চলিত নাকি? তো এইলা মনে মনে একটা ওয়াজ কিন্তু বাহির করার চেষ্টা করছি, বাহির করতে পারবো কিনা একটু দোয়া দিয়ে দিয়ে তো তোমরা। বেনামিতে এক হাজার টাকা। তো ভাইয়ের আমার, আব্বা জানের আমার, সোনার চানের আমার, কেন এখন মানুষকে যেটা মানা করা যায় ওটাই করে, আর যেটা করতে বলে ওটা ফের বাতিল করে দেয়। ওই লেগে আপনারা দেখবেন যখনই বহরমপুর গঙ্গা ব্রিজ পার হয়ে ওইদিকে চলে যাবেন, তো jalsaতে যত আস্তে বলতে বলি অত জোরে বলে, চিৎকার করে। একটু আস্তে বলুন, বলে সুবহানাল্লাহ, আর একটু আস্তে বলুন, আরো বলে সুবহানাল্লাহ। মানে যত আস্তে বলতে বলি আরো চিল্লিয়ে দেয়। এ বেনামিতে একজন দেখো এসে গেল, পরিমাণে টাকা এক হাজারও দিল। কে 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 দিল রে বেটা? জাহাঙ্গীর আলম। কে হলো তো চাচা? দাদা। একটি ছোট্ট খুকি দেখো এসে যে গেল, এ জাহাঙ্গীরের কাছ থেকে টাকা দান দিল। একশো টাকা কম কেন? একশো টাকা লিয়ে। হ্যাঁ, কত? পাঁচশো টাকা দিতে দিতে যায়, এখানটা কি গিয়ে টেনে নিয়েছে চিলা বিলা লেগে। কত তোর খালাকে কয়া যায় আর একশো টাকা দে, কেমন একশো টাকা বাঁচিয়ে দিয়ে দিছে। এ বেনামিতে দেখো ফের হাজারো টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা, যেই উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, ইহকাল পরকালে রাখো তারে ভালো। সাদিকুল ইসলাম ওই আজকাপাড়া, আজকাপাড়া থেকে সাদিকুল এসে গেল, পরিমাণে দেখো টাকা হাজারো দিল।
খাবি দাদি পাঁচশো টাকা বাকি।
খাবির আলী পাঁচশো টাকা বাকি, খাবির আলী পাঁচশো টাকা, আজকাপাড়া থেকে এক হাজার টাকা, আমিন হোসেন এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, তো আগে মায়েরা খালারা এই পাঁচশো টাকা করে টাকা দেয়, একশো টাকা কি গে টাইনে দিলি না, আসলে ছিল না, বলেন তো। হ্যাঁ, তো জায়গা হতে একশো টাকা খাইয়ে গেছে, আর না হলে একশো টাকা ছেলে পিলে কিছু লিয়ে যাওয়ার লেগে দেয়নি। হ্যাঁ, কে কে দিলেন ওটা? তুমি? তুই কোটা বলে তোর বাবার পকেট থেকে চুরি করেছিস? একটা ছোট্ট খুকি দেখো এসে যে গেল, বাবারও কাছ থেকে দান দিয়ে দিল। হাইরে বাপেরও বেটি এখানে আসিয়া এ পাঁচশত টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর দুই শত দিল, ইহকাল পরকালে রাখো তারে ভালো। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। তো ভাইজান, হ্যাঁ, একটা কথা সব জায়গাতে বলছি কিন্তু আপনাকে এখানে বলতে ভুলে গেছি। তো ভাইজান, আজকাল মানে যে কি ভ্যান নিয়ে চেহে বেড়াইছে, ওর পকেটে বড় মোবাইল, আর যে অফিসে চাকরি করছে ওর পকেটে বড় মোবাইল, মানে বড় মোবাইল। তো ভাইজান, এই যে দেখছেন আমার সামনে যে ক্যামেরাটা লাগা আছে, আমাদের বা আমার আমাদের বা আমার নিজস্ব তিনটি ইউটিউব চ্যানেল আছে। সেই চ্যানেলের পরিচালক মেন মাস্টার আমি নিজেই। আপনি যদি আমার ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি উত্তরটা দিই আমি নিজেই। তার মানে আপনি আমার সাথে ফোনে যদি যোগাযোগ না পান, তবে কমেন্টে একটা রিপ্লাই পাবেন। আপনি যদি বলেন ভাই কেমন আছেন, আমি রিপ্লাই দিয়ে আপনাকে বলবো আলহামদুলিল্লাহ। আপনার আপনাকে আলহামদুলিল্লাহ বললাম, এটা সারা